প্রিয় সুধী, প্রিয় রাজশাহীবাসী, সূর্যকিরণ সমাজ কল্যাণ সংস্থা ও বঙ্গবচন আয়োজিত রাজশাহী বইমেলা প্রাঙ্গণ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন রাজশাহী বইমেলা দুই হাজার চব্বিশকে কেন্দ্র করে আমাদের রাজশাহী বইমেলা স্থিরচিত্র প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, যেটা নিয়ম ছিল আমাদের যে রাজশাহী বইমেলার যে প্রচারণা ফটো ফ্রেম, সেটার সামনে দাঁড়িয়ে থেকে ছবি তুলে ফেসবুকে পোস্ট করলে আপনাদেরকে একটি কুপন দেওয়া হয়েছে এবং সেই কুপনে লটারির মাধ্যমে আমরা নয় জনকে আজকে পুরস্কৃত করবো। এবং পুরস্কারের যে নিয়মটা ছিল সেটা হচ্ছে যে নয় জন নির্দিষ্ট স্টল থেকে চারশো টাকার বই সে পছন্দ মতো নিতে পারবে। তা আমরা সেই যে রাজশাহী বইমেলা স্থিরচিত্র প্রতিযোগিতা বা আমাদের যে ফটো কন্টেস্ট, সেটা যে লটারি বা ড্র, সেটা আজকে আমরা এখন করব। এবং এখানে আমাদের উপস্থিত আছে আমাদের এই রাজশাহী বইমেলাতে যে সকল লাইব্রেরি, প্রকাশনী বা প্রকাশনা সংস্থা আমাদের এখানে অংশগ্রহণ করেছে বা স্টল নিয়েছে, সে সকল প্রতিনিধি বৃন্দ উপস্থিত আছেন। এই উপহার উপহারটা মূলত তাদের পক্ষ থেকেই এই বইমেলাতে যে সকল দর্শনার্থী আসছেন, যারা এই বইমেলা রাজশাহী বইমেলাকে যারা আসলে প্রাণবন্ত করেছেন তাদের জন্য। এবং এই যে আপনাদের আমাদের সাথে যারা উপস্থিত আছেন, এখানে আমাদের নাদিম সিনহা ভাই আছে, নীরব ভাই আছে, আমাদের শিশির ভাই আছে, আমাদের সতীর্থর প্রতিনিধি ভাই, ভাইয়ের নাম নাইম ভাই, এবং আমাদের মুশারফ ভাই আছেন বাতিঘরের পক্ষ থেকে, এবং সূর্যকিরণের নিবেদিত স্বেচ্ছাসেবী আমাদের তামিম আলী আছে। এছাড়া আরো অনেকেই আছে আমাদের স্বেচ্ছাসেবী এবং উপদেষ্টা বৃন্দ। আমরা সকলে মিলে এই আয়োজনটা বাস্তবায়ন করার চেষ্টা করেছি এবং এটার মাধ্যমে একটি বৃহৎ সংখ্যক অডিয়েন্সের কাছে এই রাজশাহী বইমেলা বার্তাটা আমরা পৌঁছাতে পেরেছি। তো আমরা এই পর্যায়ে লটারিতে চলে যাব। লটারিটা হচ্ছে আমরা প্রথমে আমাদের এখানে নয়টা প্রতিষ্ঠানের নয়টার নাম উল্লেখ করা আছে। একটা হচ্ছে সতীর্থ, একটা অংশু, একটা সাজ, বাতিঘর, তারপরে পাঁচ নম্বর হচ্ছে অনুসর এবং অধ্যায়, ছয় নম্বর হচ্ছে খাপড়া এবং নির্বাচিত, সাত নম্বর গ্রন্থকুঠির বিদ্যাঙ্গন, আট নম্বর হচ্ছে বইবিতান ও বঙ্গবচন, নয় নম্বর হচ্ছে আদর্শ আদর্শ প্রকাশনী এবং রাজশাহী সাহিত্য সাংস্কৃতিক সংসদ। এই যে আমি যে নয়টা নাম্বারের কথা বললাম, আমরা প্রথমে এই নয়টা নাম্বার এখানে উল্লেখ আছে, আলাদা আলাদা ভাবে লেখা আছে এবং উল্লেখ করা আছে। এখানে যে নামটা উঠবে তারপরে আমরা এই যে যারা আমাদের একশো প্রায় প্রায় দুশো জনের কাছাকাছি যারা আমাদের কন্টেস্টে পার্টিসিপেট করছে তাদের ভিতরে আমরা একজনের নাম উঠাবো। যার নামটা উঠবে সে সেই নির্দিষ্ট স্টল থেকে আজকের মধ্যে অবশ্যই বইমেলা চলাকালীন সময় এসে তাকে বই গ্রহণ করতে হবে। আমি আসলে শুরু করতে চাচ্ছি, আমি আমার ডান পাশে শিশির ভাই আছে, শিশির ভাইকে প্রথমে অনুরোধ করব যে আমাদের যে স্টলগুলো আছে স্টলগুলোর ভিতর থেকে একটা নাম উঠাতে, এবং তারপর আমরা যাব পরবর্তী সেশনে বা পরবর্তী আমাদের যে পদক্ষেপ। শিশির ভাই।
ধন্যবাদ
হুম, কলম আছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আমরা আমাদের এখানে যারা আছে সবাই দেখছে, এখানে খাপড়া এবং নির্বাচিত নামটা উঠছে প্রথমে।
তুমি দেখাবো।
এবং আমরা এবার একটু নীরব ভাইকে অনুরোধ করবো যে আমাদের যারা অংশগ্রহণকারী ছিলেন তাদের মধ্যে থেকে একটা নাম উঠবে, একটু নাড়িয়ে আমরা উঠাবো। হ্যাঁ, ওয়াও, নাম্বারটা হচ্ছে চব্বিশ একশো একচল্লিশ, চব্বিশ একশো একচল্লিশ নাম্বার। ওনার নামটা আমরা উল্লেখ করছি, সেটা হচ্ছে মোসাম্মদ রাইসা পারভিন, মোসাম্মদ রাইসা পারভিন, যার মোবাইল নাম্বারের শেষ দুটো ডিজিট হচ্ছে টু ফাইভ। রাইসা পারভিন, তার মোবাইল নাম্বারের শেষ দুটো ডিজিট হচ্ছে টু ফাইভ। আপনি আজকেই অবশ্যই আজকে বইমেলা চলাকালীন সময়ে খাপড়া এবং নির্বাচিত থেকে যৌথভাবে আপনি চারশো টাকার বই ডিসকাউন্ট পাবেন এবং আপনাকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আজকে রাজশাহী বইমেলা প্রাঙ্গণে। আমরা পরবর্তী জনের কাছে যাব। আমি এবার নাদিম সিনহা ভাইকে একটু অনুরোধ করবো যে আমাদের একটি স্টলের নাম ওঠানোর জন্য। আচ্ছা, ধন্যবাদ। অংশ নামটা এসে আমরা একটা তালি দিই। আচ্ছা, আমরা নীরব ভাই আমরা একটু উঠাই, আমরা সবাই উঠাবো।
একে অপরের আপনাদের
হ্যাঁ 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 হুম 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 কত নাম্বার?
চব্বিশ একশো সাতান্ন।
আমরা কেন অংশগ্রহণ করলাম না?
সেটাই তো
চব্বিশ একশো সাতান্ন ইস্তিয়াক আহমেদ। চব্বিশ একশো সাতান্ন আমাদের দ্বিতীয় ব্যক্তি, যে আসলে মূলত অংশু থেকে চারশো টাকার বই ডিসকাউন্ট পাবেন আজকে বইমেলা চলাকালীন সময়ে। তার নামটা হচ্ছে ইস্তিয়াক আহমেদ, চব্বিশ একশো সাতান্ন। আপনি আপনার যে কুপনটা, অর্থাৎ আপনি ফটো কন্টেস্টে পার্টিসিপেট করার সময় যে আপনাকে কুপনটা দেওয়া হয়েছিল, সেই কুপনটা নিয়ে আপনাকে চলে আসতে হবে আজকে বইমেলা প্রাঙ্গণে।
এটা কিন্তু ভাই সতীর্থ থেকে পেয়ে গেল।
এটা অংশ থেকে।
পেয়েছে অংশ থেকে, কিন্তু আমরা সতীর্থের মেম্বার।
মুদ্রিত মূল্য,
সমমূল্যের
ও আচ্ছা আচ্ছা, একটা বিষয় ভালো একটা বিষয়, সেটা হচ্ছে যে আমাদের যে ইস্তিয়াক আহমেদ যিনি অংশ থেকে বই পাচ্ছে, উনি আবার সতীর্থর সাথে সম্পৃক্ত আছে, এটা একটা ভালো বিষয়। আমরা এবার পরবর্তীতে যাব। আমি একটু আহ মুশারফ ভাইকে অনুরোধ করবো যে ভাই আমরা একটা স্টলের নামটা উঠাই।
মুদ্রিত মূল্য বলেন
সমমানের সমমূল্যের বই ডিসকাউন্ট বললে ভাবছে সে বই কিনবে এবং চারশো টাকা ছাড় পাবে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা উল্লেখ করছি। আমাদের এবার আসছে ভাই, আপনি পড়েন। আহ
আদর্শ রাজশাহী সাহিত্য ও সাংস্কৃতিক সংস্থা, আদর্শ প্লাস রাজশাহী সাহিত্য।
আচ্ছা, আমাদের তৃতীয় ব্যক্তি সে আদর্শ এবং রাজশাহী সাহিত্য সাংস্কৃতিক সংসদ থেকে সে আহ আমাদের আজকের উপহার পাবে এবং আমরা একটা নাম উঠাবো। শিশির ভাই।
ভাই, দেখে তুললে বায়াসড হয়ে যাবো, না দেখে তুললে না দেখে তুললে।
আচ্ছা, নাড়িয়ে চাড়িয়ে, হ্যাঁ নাড়িয়ে চাড়িয়ে আমরা তুলবো।
দেখে তো দেখতে পাবেন না।
আচ্ছা, চব্বিশ উনসত্তর, আহ চব্বিশ উনসত্তর আমরা একটু দেখে নিই তাড়াতাড়ি।
চব্বিশ উনসত্তর।
আহ সেটা হচ্ছে মোসাম মোহাম্মদ সেলিম শেখ। সেলিম শেখ, যার মোবাইল নাম্বার লাস্টের ডিজিট হচ্ছে টু ফাইভ। আপনি আপনার কুপনটা নিয়ে এসে আজকে আদর্শ এবং রাজ্যের সাহিত্য সাংস্কৃতিক সংসদ থেকে আপনার উপহার গ্রহণ করবেন এবং আপনারা অবশ্যই এসে প্রথমে তথ্য কেন্দ্রে যোগাযোগ করবেন। ভাই আমরা একটু উঠাই, পড়েন।
আমি প্রথম দ্বিতীয় তৃতীয় উল্লেখ করে নাও।
বাতিঘর থেকে পেয়েছেন।
আচ্ছা, বাতিঘর থেকে পেয়েছে আমাদের, আহ, আমরা ব্যক্তির নামটা উঠাই একটু, ভাই একজন উঠাই, নাদিম ভাই উঠাই একটু, নড়ায় নি ভাই, নড়ায় চড়ায় তুলি
নাদিম ভাই, বায়াসটা তুলেন না কিন্তু।
একটা না,
একটা।
দেখেন না কিন্তু।
আচ্ছা,
চব্বিশ
চব্বিশ একশো বাষট্টি।
চব্বিশ একশো বাষট্টি আমাদের এটা চতুর্থ ব্যক্তি, চব্বিশ একশো বাষট্টি নাম্বার উঠেছে। আহ, আহ, উনি হচ্ছেন আহ, ফারজানা পারভিন চাঁদনি, এবং উনি ফারজানা পারভিন চাঁদনি, উনি আমাদের সূর্যকিরণের সাবেক সদস্য, বইমেলাতে এসেছেন এবং অংশগ্রহণ করেছেন। আপনাকে অভিনন্দন। আপনি আজকে অবশ্যই বইমেলা চলাকালীন সময় এসে আপনাকে আপনার উপহারটা গ্রহণ করতে হবে। আপনি বাতিঘর থেকে আপনি চারশো টাকা মুদ্রিত মূল্যের আপনি বই উপহার হিসেবে পাবেন।
চারশো টাকা মতো মূল্য।
এটা উল্লেখ। আচ্ছা শিশির ভাই, আমরা আরেকটা উঠাই।
বই বিতান এবং বঙ্গবচন।
বই বিতান এবং বঙ্গবচন, এটা আমাদের আহ পঞ্চম ব্যক্তি। মোশাররফ ভাই, আমরা একটা ব্যক্তির নাম উঠাই।
চব্বিশ একানব্বই।
চব্বিশ একানব্বই, আহ আমরা দেখি চব্বিশ একানব্বই ব্যক্তিটি কে। আহ সেটা হচ্ছে
শাহেদ মুস্তাক।
শাহেদ মোস্তাক।
শাহেদ মোস্তাক, যার মোবাইল নাম্বার লাস্টের ডিজিট হচ্ছে ওয়ান এইট। আপনি আজকে বই বিতান এবং বঙ্গবচন থেকে চারশো টাকা আহ মূল্যের বই আপনি উপহার হিসেবে পাবেন, এবং আজকে বইমেলা চলাকালীন সময় আপনাকে বইমেলা প্রাঙ্গণে আসতে হবে। মিতুল ভাই, আমরা একটু উঠাই। আচ্ছা, আমাদের এবার ষষ্ঠ ব্যক্তি সতীর্থ প্রকাশনা থেকে।
সতীর্থ থেকে সতীর্থই তুললাম ভাই।
আচ্ছা হ্যাঁ, সতীর্থ ব্যক্তি সতীর্থ নামই তুলেছে। আমরা এবার একটু নীরব ভাইয়ের কাছে আসলে আমরা যাব। নীরব ভাই আমাদের ব্যক্তির নাম উঠাবে।
আট
আহ চব্বিশ আট, এটা হচ্ছে ইমাম হাসান। ইমাম হাসান, যার মোবাইল নাম্বার লাস্টের ডিজিট হচ্ছে সিক্স সেভেন। আপনি আজকে বইমেলা প্রাঙ্গণে এসে সতীর্থ প্রকাশনী থেকে চারশো টাকা মূল্যের আপনি বই উপহার হিসেবে পাবেন। আপনাকে অভিনন্দন। নাদিম ভাই, আমরা উঠাই। কয় নাম্বার গেল আমি? ছয়।
অনুস্বর এবং অধ্যায়।
আচ্ছা, এটা অনুসর এবং অধ্যায়ের নাম এসেছে। আমি একটু শিশির ভাইকে অনুরোধ করবো, এবার আমরা আসলে অনুসার এবং অধ্যায় থেকে বই উপহার হিসেবে পাচ্ছি আমরা সেটাতে চলে যাব।
চব্বিশ একান্ন।
চব্বিশ একান্ন। আচ্ছা, এটা হচ্ছে আহ শারমিন আক্তার সুরভি, তার মোবাইল নাম্বার লাস্টের ডিজিট হচ্ছে নাইন সিক্স। সে আজকে আহ অনুসার এবং অধ্যায় থেকে চারশো টাকা মূল্যের বই উপহার হিসেবে পাবে। আচ্ছা, আমরা পরবর্তীতে চলে যাই। এটা সাত নাম্বার গেল না, আমরা এবার আট নম্বর ব্যক্তিতে যাব। মোশাররফ ভাই তুলি, তামিম একটা তুলবো এবার।
ভাই ওনারা ওঠান।
গ্রন্থকুটির আর বিদ্যাঙ্গন।
গ্রন্থকুটির এবং বিদ্যাঙ্গন থেকে কে উপহার পাচ্ছে সেটা আমরা এবার দেখে নিব। আমাদের নাদিম ভাই এবার দেখি কার নাদিম ভাইয়ের হাতে কোন ব্যক্তিটার নামটা উঠে আসে।
নাদিম ভাই এত নাড়াচাড়া লাগবে না ভাই, যারা আসবে সেই আসবে। আচ্ছা, চব্বিশ নিরানব্বই, দেখি সেই কে সে সৌভাগ্যবান।
নিরানব্বই।
আহ তানবীর
অথবা দেখি।
Tanvir Ahmed.
Ahmed, যার মোবাইল নাম্বার লাস্টের ডিজিট হচ্ছে থ্রি জিরো। আপনি আজকে বইমেলা প্রাঙ্গণে আসবেন এবং গ্রন্থকুটির বিদ্যাঙ্গন থেকে আপনার যে প্রাপ্য উপহার সেটা আপনি গ্রহণ করবেন এবং আপনি কিন্তু আপনার পছন্দ মতো উপহার গ্রহণ করার সুযোগ পাচ্ছেন, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আচ্ছা, এবার তামিম তুলবে, লাস্ট ওয়ান। তামিম, দেখি তামিমের কাছে কার নামটা আসে। আচ্ছা, আসে সাজ প্রকাশনী। তামিম সাজ প্রকাশনী বা ব্যক্তির নামটা তামিমই তুলুক, দেখি কার নামটা আসে, একটু নেড়ে চেড়ে তুলো।
দেখা যাবে না।
আচ্ছা, এটা হচ্ছে উনচল্লিশ, উনচল্লিশ হচ্ছে মাহবুব জামান।
Six eight five eight
Mahbub Zaman, যার মোবাইল নাম্বার লাস্ট ডিজিট হচ্ছে Five eight.
five eight.
আপনি আজকে বইমেলা চলাকালীন সময়ে আমাদের এই সাজ প্রকাশন থেকে আপনার যে উপহার সেটা আপনি গ্রহণ করবেন এবং এর সাথে একটা বিষয় সংযুক্ত করে আপনাদেরকে অবশ্যই আজকে বইমেলা চলাকালীন সময় এসে তথ্য কেন্দ্রে যোগাযোগ করার মাধ্যমে আপনাদের উপহার গ্রহণ করতে পারবেন। এবং এখানে একটা বিষয় যুক্ত করি, সেটা হচ্ছে যে আপনাদেরকে যদি কেউ কোনো বিশেষ সংকটের কারণে যদি বইমেলা প্রাঙ্গণে আজকে আসতে না পারেন, তাহলে আপনি আপনার অন্য কোনো শুভাকাঙ্ক্ষী বা প্রতিনিধিকে পাঠিয়ে আপনি আপনার উপহার গ্রহণ করবেন। রাজশাহী বইমেলা প্রাঙ্গণ থেকে এবং আমাদের যে যাদের পক্ষ থেকে আপনারা আজকে উপহারটা পেলেন, এই আমাদের সহযোদ্ধা এবং সহযাত্রী বা এই বইমেলাটি সফল করতে যাদের অক্লান্ত পরিশ্রম এবং অবদান রয়েছে, তাদের পক্ষ থেকে আপনাদের জন্য আজকের এই উপহারটি, যেটার মধ্যস্থতা করছে এই সূর্যকিরণ সমাজ কল্যাণ সংস্থা এবং বঙ্গবচন। আপনারা আজকে এসে বইমেলা প্রাঙ্গণ থেকে আপনাদের উপহার গ্রহণ করবেন এবং আমি সূর্যকিরণের পক্ষ থেকে এবং বঙ্গবচনের পক্ষ থেকে আমাদের এই যে এই অনুষ্ঠানের যে আয়োজক বা আমাদের স্থিরচিত্র প্রতিযোগিতার আয়োজক আমাদের এই রাজশাহী বইমেলার অংশগ্রহণকারী প্রতিষ্ঠানগুলোকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং এর মাধ্যমে আমরা আমাদের আজকের এই রাজশাহী বইমেলা স্থিরচিত্র প্রতিযোগিতার যে লটারি সেটার আমরা সমাপ্তি ঘোষণা করছি এবং সকলে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজ রাত নয়টা পর্যন্ত রাজশাহী বইমেলা চলবে, আপনারা বইমেলাতে আসেন, বই কিনেন, বই মানুষের শ্রেষ্ঠ বন্ধু, বইয়ের সাথে বন্ধুত্ব করে তুলেন, আপনি ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।